দেবহাটা থানাটি এখন মনোরম পরিবেশে। প্রতিবেদন জি এম আব্বাস উদ্দিন, সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। সাতক্ষীরা জেলার ইছামতি নদীর তীরে দেবহাটা থানাটি এখন মনোরম পরিবেশে অবস্থিত। জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্ত ইছামতি নদীর ধারে ব্রিটিশ শাসন আমলের উনিশশো উনিশ সালে স্থাপিত নীলকুঠি থানার রেকর্ডে পাওয়া যায় উনিশশো বাহান্ন সালে দেবহাটা থানাটি স্থাপিত হয়েছিল। সেখান থেকে থানার অফিসার ইনচার্জ হিসেবে বিভিন্ন ওসি দায়িত্ব পালন করে গিয়েছে, কিন্তু থানাটির চতুর্পাশে ঝোপঝাড় বাগান ভরা পরিবেশটা ছিল অপরিচ্ছন্ন। ব্রিটিশ শাসন আমলের নাম ছিল নীলকুঠি পূর্ণ থানাটি বিগত সরকারের আমলে ভেঙে নতুন পাঁচতলা ভবন একত্রিশে মার্চ দু হাজার আঠারো সালে মডেল থানা নির্মিত হয়। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট সরকারের পতনের পরে বৈষম্য ছাত্র আন্দোলনে দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পরে তিন এগারো দু হাজার চব্বিশ তারিখে হজরত আলী অফিসার ইনচার্জ হিসেবে দেবহাটা থানাতে যোগদান করেন এবং থানার ভিতরের পরিবেশটা ছিল অপরিচ্ছন্ন, নিচু গর্ত ও ঝোপঝাড় বাগানে ভর থাকার কারণে থানার সৌন্দর্যটা খুবই অদৃষ্টিনন্দন দেখা যেত। তার নিজস্ব অর্থ দিয়ে ঝোপঝাড় বাগান পরিষ্কার করে একশত টলের বেশি মাটি ভরাট করে পরিবেশটা দৃষ্টিনন্দন করেন। থানার আশেপাশের স্থানীয় দোকানদার ও এলাকার প্রবীণ বৃদ্ধদের কাছে জানতে চাইলে তারা দৈনিক বাংলাদেশের চিত্র প্রতিবেদক থেকে বলেন, থানাটি ব্রিটিশ আমলে স্থাপিত হওয়ার পর আমাদের বয়সে ভোর বাগান ঝোপঝাড় ভরা দেখতাম। ঝোপঝাড় কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল বাগান, সবজি বাগান লাগিয়ে এত সুন্দর মনোরম পরিবেশ কখনো দেখিনি। বর্তমান অফিসার ইনচার্জ হজরত আলী যোগদানের পর তার নিজের উদ্যোগে ও প্রচেষ্টায় দেবহাটা থানাটি মনোমুগ্ধ পরিবেশ দেখা যায়। স্থানীয়রা আরও বলেন, তিনি একজন সৎ, নিষ্ঠাবান, যোগ্য, কর্মদক্ষ, চৌকস, পরিবেশ বান্ধব অফিসার। বাংলাদেশের সব থানাতে যদি এমন অফিসারের মন মতন দায়িত্ব পালন করতেন, তাহলে সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় দিন কাটাতে হতো না এবং সব সেক্টরে সৎ অফিসার দায়িত্ব পালন করলে বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়া সম্ভব হতো। অফিসার ইনচার্জ হজরত আলীর কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, আমি থানাতে যোগদানের পরে দেখতে পাই এত সুন্দর দেবহাটা মডেল থানার ভিতরে চতুর্দিকে ঝোপঝাড় ভরা অপরিচ্ছন্ন অবস্থায়। তাই আমি আমার নিজ অর্থ দিয়ে পুলিশ সদস্যদের সহযোগিতায় থানাটিকে দৃষ্টিনন্দন মনোরম পরিবেশ করিতে পেরেছি। আমি যতদিন এই থানাতে দায়িত্ব পালন করব, থানার পরিবেশটা ফলে ফুলে সুন্দর পরিবেশে থাকবে এবং দেবহাটা থানার মানুষদেরকেও মাদকদ্রব্য, চোরাকারবারি, চুরি, ডাকাতি, সন্ত্রাসী সহ এ সকল অপরাধ মুক্ত রাখব ইনশাল্লাহ। সরজমিনে দেখা যায়, থানার সামনে বিভিন্ন ধরনের সবজি বাগান ও ফুল বাগান লাগিয়ে মনোরম পরিবেশে মনোমুগ্ধ অবস্থায় থানাটির সৌন্দর্য দেখা যাচ্ছে। সবজি বাগান ও ফুল বাগান সার্বিক পরিচর্যা করেন পুলিশ সদস্য সোহাগ আখঞ্জি।